আমরা এখন দেখছি গোয়ালপাড়া ব্রিজ। এই গোয়ালপাড়া ব্রিজ হয়ে আমরা ভালুকা হয়ে চলে যাব হরিহরতলা। এখন আমরা যে স্থান দর্শন করছি সেটি হচ্ছে হরিহরতলা। এটি হলো সেই মন্দির। এখানে রথযাত্রার সময় রথ হয়। আজকে গ্রামের ভেতর দিয়ে তোমাদেরকে দেখাবো সুন্দর একটি মন্দির। আমরা এখন দেখছি গোয়ালপাড়া ব্রিজ। এই গোয়ালপাড়া ব্রিজ হয়ে আমরা ভালুকা হয়ে চলে যাব হরিহরতলা। হরিহরতলা থেকে আমঘাটা, আমঘাটা থেকে একদম নবদ্বীপ। তা দেখতে পাচ্ছ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আর এদিকে দেখতে পাচ্ছ জল জমে রয়েছে, বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। এখন আমরা যে স্থান দর্শন করছি সেটি হচ্ছে হরিহরতলা। তা দেখতে পাচ্ছ এখানে কত প্রাচীন মোটা মোটা তেঁতুল গাছ। তা হরিহরতলার সেই মন্দির এখন আমরা দর্শন করছি। এটি হলো সেই মন্দির। মন্দিরে দুখানা চূড়া বিশিষ্ট, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে মন্দির পরিসর, যে বাগান সেই বাগান দেখতে পাচ্ছ এটা। এখানে রথযাত্রার সময় রথ হয়, রথ রাখা রয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছ মন্দিরটি, খুব সুন্দর একটি মন্দির।
মন্দিরের যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ দর্শন করে। এই যে রথের সময় রথ হয়, এতে করে দেখতে পাচ্ছ রথটি, এই হলো রথ।
কবে রে? একদিন বাসে কথা হবে।
আরে ওই যে নতুন নতুন একটা ঢুকলো কদিন আগে, গাড়ি নিয়ে আসতো পালসার,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও ও করতে আছে।
টিভিএস।
আমি চিনি, আমি চিনি, চুল বড় বড় ও চিনি। আমার সামনে গেল, সঙ্গে কথা বললাম।
এই হলো মন্দিরের পরিসর, দেখতে পাচ্ছ। এই যে কি সুন্দর সুন্দর কাঠবিড়ালি, কাঠবিড়ালি দৌড় দিয়েছে, ওই যে যে যাচ্ছে। খুব সুন্দর মন্দিরের একটা পরিসর। এখানে দেখতে পাচ্ছ বিষ্ণু এবং মহাদেবের মিলিত একটি রূপ হরিহর, এবং এই সাইডে জগন্নাথ দেব রয়েছে, শিব ঠাকুরের মূর্তি রয়েছে, এবং এখানে একটি পদচিহ্ন রয়েছে মহাপ্রভুর। মহাপ্রভুর যে পদচিহ্ন, সেই পদচিহ্নটি রয়েছে, দর্শন করো। মহাপ্রভুর পদচিহ্ন।
এখানে পুজো দেওয়ার টাইমিং রয়েছে দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। খুব সুন্দর একটি মন্দির। তা তোমরা যদি এই সাইডটায় আসো কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার পথে, এইটা হচ্ছে হরিহরতলা বলা হয়ে থাকে। এই হরিহরতলার এই মন্দিরটি অবশ্যই দর্শন করবে। এখানে হচ্ছে মহাবিষ্ণু এবং শিবের মিলিত রূপ হরিহর, হরিহর ভগবানের বিগ্রহ তোমরা দর্শন করতে পারবে এবং মহাপ্রভুর যেই চরণ, পদচরণ, সেই চরণ ও দর্শন করতে পারবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে গাছগুলি দেখো কি মোটা মোটা, বিশাল, কত প্রাচীন এই গাছপালাগুলো হবে, বিশাল এই গাছপালা, কত মোটা। তা বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তোমাদের হরিহরতলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে ক্লিক করে সাথেই থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদেরকে এখন বলে নিই তোমরা এই মন্দিরে কিভাবে আসতে পারো। তোমরা সবার প্রথমে চলে আসবে কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর স্টেশন থেকে যে কোনো অটো নিয়ে চলে আসবে আমঘাটা স্টেশন। দেখতে পাচ্ছ এটা আমঘাটা স্টেশন। এই আমঘাটা স্টেশনে নেমে এখান থেকে চলে যাবে হরিহর তলায়।